আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নেতৃত্বে আমরা চন্ডীমা ভরচার অরূপ বিশ্বাস ধৃতব্রত ব্যানার্জি জয়প্রকাশ মজুমদার এবং আমি আমরা সবাই একটা ডেলিগেশন এসছিলাম আপনারা জানেন যে বাংলার ভোটকে অনৈতিকভাবে প্রভাবিত করার জন্য বিজেপি যে চক্রান্ত করেছে ভুয়ো ভোটার আনা ভুতুরে ভোটার দেওয়া এবং একই একই এপি কার্ডে বিভিন্ন রাজ্যের সেই ভোটারগুলোকে নিয়ে এসে আমাদের এখানে ভোটটাকে একটা প্রভাসনে পরিণত করার চেষ্টা করছে এটাতে আমরা স্পেসিফিকভাবে ডিম্যান্ড করেছি যে যখন অনলাইনে কেউ অ্যাপ্লাই করবে তাকে ফিজিক্যাল ভেরিফিকেশান বিএলও এবং বিএলআরওর মাধ্যমে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে দু নম্বর হচ্ছে ইউনিক আইডি নাম্বার ভারতবর্ষের নির্বাচন কমিশনকে করতে হবে দ্বিতীয় হচ্ছে যে দেখতে হবে ওদেরই রুল অনুযায়ী সেকশন টোয়েন্টি রুল টোয়েন্টি এইট অনুযায়ী যেভাবে ওরা ভেরিফিকেশান এর কথা বলেছে সেই অনুযায়ী এটা করতে হবে এইগুলো আমাদের ডিমান্ড ছিল বাদবাকি বাড়িতে এই ডিমান্ডই মুখ্যত যেটা মাননীয় মন্ত্রী বললেন ফিরাদ মহাশয় এই ডিমান্ড নিয়েই আমরা গিয়েছিলাম যে ইউনিক আইডেন্টি নাম্বার এটা যদি ভারতবর্ষের প্রত্যেক নাগরিকের থাকে এবং সেটাই আইন যা আছে সেই আইন কিন্তু সেটাই বলে সে যদি ইউনিক নাম্বারটা দিয়ে দেয় তাহলে তো এই কোনো অসুবিধার কোনো জায়গা থাকে না কিন্তু আমরা দেখছি যে আইন বহির্ভূতভাবে প্রত্যেক স্টেটের জন্য নতুন করে একটা কতগুলো অ্যালফা ঠিক করে দেওয়া হচ্ছে যেমন কোনো জায়গার মানে বিধানসভার জন্য একটা বিধানসভার জন্য এক্স জন্য আর রকমের এই যে অ্যালফা ঠিক করে দেওয়া এটা কিন্তু রুল বলে না সুতরাং রুলের বিয়ন্ডে গিয়ে এটা নির্বাচন কমিশন করেছে। দুটো এবং দুটো জিনিস একটা হলো যে আগে যে আমাদের ভোটার কার্ড ছিল তাতে আমরা কোন অ্যাসেম্বলির ভোটার কোন পার্লামেন্টের ভোটার স্পেসিফিক ছিল এখন এই নতুন করে একটা করতে গিয়ে এটা হয়ে করতে গিয়ে এরা এটাকে নিয়ে ছেলে দ্বিতীয়ত হচ্ছে যদি ইনকাম ট্যাক্সে থাকে যদি পাসপোর্টে থাকে ইউনিক আইডি নাম্বার যদি আধার কার্ডে থাকে তাহলে কেন ভোটার আইডিতে ইউনিক আইডেন্টিটি নাম্বার কেন থাকবে না এটা আমাদের ডিম্যান্ড ছিল এবং এই ডিম্যান্ডটা

সেটাকে চেঞ্জ করা হলো কেন এক্স ওয়াই জেড জেড ওয়াই এক্স এগুলো কেন করা হলো এটার পুজো একটা গভীর ষড়যন্ত্র রাজনৈতিক দলের ষড়যন্ত্র এবং আমার একটাই প্রশ্ন কেন এইসব জেনে শুনো এখনও নির্বাচন কমিশন আমাদের কাজ হচ্ছে নির্বাচন কমিশনকে জাগানো এবং মানুষ যাতে পশ্চিমবাংলার প্রতিটি মানুষ যাতে ভোট দিতে পারেন তার পবিত্র ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেটাই আমাদের মূল লক্ষ্য

রাজনৈতিকভাবে কোনোভাবেই মানুষের আশীর্বাদ থেকে সমর্থন থেকে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে বঞ্চিত করা যাচ্ছে না এবার কোনো কিছু করে যখন পাওয়া যাচ্ছে না তখন দেখা যাচ্ছে ভোটার লিস্টে করা যায় কিন্তু বাংলার মানুষ সজাগ মমতা বন্দ্যোপাধ্যায় সজাগ আমাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং আমাদের অর্গানাইজেশন রয়েছে সংগঠন রয়েছে সাধারণ মানুষ সঙ্গে রয়েছে মামাটি মানুষ সঙ্গে রয়েছে একটা বাইরের ভোটার যাতে না থাকে তার জন্য যতখানি আন্দোলন করতে আমরা পশ্চিমবঙ্গের যে মানুষেরা থাকে তারা ভোট দেবে বাইরের যদি কোনো মানুষ থাকে সে ভোট দেবে না এইগুলো বলে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া স্পেসিফিক ভাবে